হ্যাঁ, understood, understood. No, I'm asking Avanti, what are the products that we are, we are doing business by support?
শতকে এক হাজার
সবগুলো
সবগুলোতে শতকে এক হাজার।
Okay, okay. I'll, I'll, I'll talk to you later.
নাহলে তো কোনো ইয়ে এগারোটা ইউজ করো না, এনে অনেকগুলো
আচ্ছা, ভালো
একটা পড়ে যেতে কয়টা করে একটা
এটা ছিল আপনার, এটা ছয়টা ছিল।
ছয়টা ছিল।
দাদা, টোটাল পুকুর কয়টা?
আমার দুই সাইডে আছে, ঠিক সেম আরেকটা পার্ট আছে, এখানে স্মল দশটা আছে, অন্য সাইডে এরকম বারোটা আছে।
দুইটা। আচ্ছা, দশটা। আচ্ছা আচ্ছা,
দাদা এটা গলদানি এক বছর।
গলদা দাদা অনেক বছর ধরে বোধ হয় কালচার, নয় বছর।
হ্যাঁ, আমি নয় বছর ধরে আছি।
দাদা জিজ্ঞাসা ছিল যে আমাদের কেবিনে যে প্রোডাক্টটা আসে ওটা কি ইন্ডিয়া ইন্ডিয়ারই নাকি?
হ্যাঁ, ইন্ডিয়াতে।
এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের
এই যে আপনি যে ফিডটা খাওয়াচ্ছেন আবান্তি, আবান্তিটা আমাদের কেমিনের তিনটে প্রোডাক্ট চলে।
হ্যাঁ
এই যে সেই ফিড যেটা আপনি খাওয়াচ্ছেন এই ফিডের মধ্যে, মানে এটা ফিড তৈরিতে দেওয়া হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ ফিট তৈরিতে
এই ফিডের মধ্যে।
আসলে বিষয়টা হয় কি, আমরা এক একদিকে মানে আসক্ত হয়ে গেছি, যেমন অবন্তী আমরা বিলিভ করি এবং ভালো ভালো অবভিয়াসলি best, ঠিক আছে।
অবন্তি তো best, Avanti best, best.
তখন তো ফিডে বেস্ট।
ফিড ওর কিছু মেডিসিন কোয়ালিটি আছে খুবই বেস্ট, যেগুলো আমার নিজে পরীক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই পুকুরে আমার একবার ভ্যানিশ হয়ে গেছিলো, ভ্যানিশ হওয়ার পরে আমি এগেইন স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমি পঁচিশ লাখ টাকার মাছ সেল করছি, তার পূর্বে আমার থ্রি টাইমস সিমটম দিছে যে সিগনাল।
হুম হুম হুম
তখন আমি মাছ নিজেই এনাকে ডাকছিলাম পরে, তার আগে মাছটা আমি দেখলাম যে ওর আসলে কি, দেখলাম মল্টিংয়ের সমস্যা।
হুম
এগেইন আরও কিছু মাছ দেখলাম মল্টিং, তখন কি করলাম আপনার ইয়া মিনারমেট প্লাস স্যালডোমিন একসঙ্গে যে পরপর দিয়ে দিছি, দেখলাম একদম ফিনিশ।
স্যালডোমিক একসঙ্গে।
হুম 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 হুম
হ্যাঁ, ওর একটু পাওয়ার দিয়ে দিলাম। আর কি করলাম, রাতে মল্টিংয়ের পরে ওর একটু ক্যালসিয়াম দিয়ে দিলাম রিকভারের জন্য। পরে এগেইন একটু সি দিয়ে দিলাম ওই স্ট্রেসটা ইয়ে করার জন্য,
মল্টিংয়ের পরে রিকভারি যে হয়, সেই রিকভারির জন্য তোমার হচ্ছে গিয়ে ক্যালসিয়াম কার্বনেট সঙ্গে মিনারেলটা ভালো কাজ করে, ঠিক আছে।
ক্যালসিয়াম কার্বনেট।
স্যালডোমিক্স কী করে? স্যালডোমিক্স হচ্ছে অসমো রেগুলেশন করে। অসমো রেগুলেশন মানে কি, মাছ যে পরিস্থিতি আছে তাকে মল্টিং করাতে সাহায্য করে, ঠিক আছে। মল্টিং হয়ে গেলে তো মল্টিং আবার রিকভারি করতে হবে, তোমাকে মিনারেলমেন্ট লাগবে, তখন চুন লাগবে তোমার সেল গঠনের জন্য, ক্যালসিয়ামের জন্য।
তো আসলে টেকনোলজি নিয়ে রিসার্চ না করলে মানে বড় বড় প্রজেক্ট বড় বড় প্রজেক্ট কেন?
ওইটাই ওইটাই ওইটাই। এটা হচ্ছে আপনি ওই ওই সময় আপনি ওই প্রবলেমটা ফেস করেছেন বিধায় আপনার তখন মানে ওই টেকনোলজিটা নিয়ে আপনার ইন্টারেস্টটা তখন আসছে।
এবং স্যার একটা কথা, ওই যে বড় বড় প্রজেক্ট কেন মার খেলো, আসলে তারা অফিসার শহরে থাকে।
হুম হুম হুম
এই পাশে যে হানিফ সাহেব ছিলেন, বেলাল সাহেব ছিলেন, মন্টু চেয়ারম্যান ছিলেন, ওনারা একবার তিন কোটি পাঁচ কোটি সাত কোটি টাকার মাছ উঠাইছিলেন, আমি নিজ চোখে দেখা, পাঁচ কোটি টাকার। ওনার মার্কেট আউট নেই
মানে আর কন্টিনিউ করতে পারিনি আর কি।
এমনি মার্কেট নেই।
নেই। তাহলে আমরা এখনো টিকে আছি কেন? আমরা মালিক হয়ে তো লেবারের কাজ করি, আমরা আমরা অবজার্ভ করি যে রিয়েলি আসলে কিসের ল্যাকিং আছে, কেন মাছটা ফল্ট করলো, এই জন্য আমরা এখনো আছি।
হুম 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 না, না, দরকার তো এটাই। এটাই। আপনি এখন আপনি যদি খালি ইনস্ট্রাকশন দিয়ে বসে থাকেন
প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ছাড়া তো কেউ গ্রো করতে পারবে না।
হবে না।
সেটা তো হবে না, কারণ
আর আমি আপনাদের ইয়েটা দেখলাম, আপনারা তো আসলে যেভাবে এগোচ্ছেন, কিন্তু এখানে আসলে আমি যেমন ইনস্টিটিউট ইয়ে করতেছি, ওদের অ্যাডভাইস দিচ্ছি, কিন্তু আমি যেখানে দেখতেছি যে ওরা বাগদায় ডেভেলপ করতে পারবে না, আমি কিন্তু স্টপ করে দিচ্ছি। ওরা মার খাবে। লোকাল এক চাষ হচ্ছে, আমাদের এসপিএফ চাষ হচ্ছে, কি হবে?
হুম
কখনো ও ডেভেলপ করতে পারবে না।
ডেভেলপ হ্যাঁ
আনফর্চুনেটলি আল্লাহ বিশ জন করলো, একজনকে রেখে গেল, পারবে না, কন্টামিনেশন হবেই।
হবে।
সুতরাং ওদের বুঝাতে হবে আপনি গলদায় চলে আসেন
জাস্ট চলুন আমরা সামনে আগায় যাই, তাহলে কত তাহলে রোদের মধ্যে।
যে এসপিএফ।